আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আস্ত মুরগির চিকেন রোস্ট। আমরা দেখা যায় ঘরে বিভিন্ন আয়োজন করে থাকি, তখন চাইলেও এরকম অনেক রেসিপি করতে ইচ্ছে করে না, ঝামেলা মনে হয়। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা খুব সহজে এরকম আস্ত মুরগির চিকেন রোস্ট করতে পারি কোনো ঝামেলা ছাড়াই। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন আমরা দেখে নিই এক এক করে মূল রেসিপিটা। যেহেতু আমরা আস্ত মুরগির রোস্ট করব, তো মুরগিটাকে ভেজে নিলেই বেশি ভালো হয়। আর ভাজার জন্য আমি হচ্ছে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিলাম অল্প করে হলুদের গুঁড়ো এবং অল্প করে মরিচের গুঁড়ো। এখন খুব ভালো করে মশলাটাকে মুরগির গায়ে মেখে নিতে হবে। মশলাটা খুব ভালো করে মেখে নেওয়ার পর এটাকে একটা সাইডে রেখে আমি চলে যাব একটা পেস্ট তৈরি করতে। আর এই পেস্টটার কারণেই কিন্তু আমাদের চিকেন রোস্টটা এত বেশি মজা হয়ে থাকে। পেস্টটা তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিলাম হচ্ছে দুই টেবিল চামচের মতো চীনা বাদাম এবং সাথে দিয়ে দিলাম কয়েকটা কিশমিশ এবং সাথে আরও দিয়ে দিলাম হচ্ছে দুই তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা এবং একটা কাঁচা পেঁয়াজও আমি দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। এবার এগুলোকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। রোস্টের মধ্যে কিন্তু অবশ্যই এই পেস্টটা দেওয়ার চেষ্টা করবেন। এই পেস্টের কারণেই কিন্তু আমাদের চিকেন রোস্টটা এত বেশি মজা হয়ে থাকে। এখন এই চিকেনটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই চিকেনটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু আমরা আস্ত চিকেনটাই রোস্ট করব। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আর এভাবে করে উল্টে পাল্টে আমি লাল লাল করে একদম ব্রাউন করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু চিকেনটাকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এই যে এভাবে করে একটু চেপে চেপে চিকেনটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো আমি এভাবে করে ভেজে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এভাবে করে লাল লাল করে দুইটা সাইডে কিন্তু ভেজে নিতে হবে। আমি চিকেনটা তুলে নিলাম। আর সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি এবং সাথে কিছু গোটা মশলা দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা, আর সাথে হচ্ছে আমাদের ওই আগে থেকে যে পেস্টটা করে রাখলাম সেটাও দিয়ে দিলাম। আমি অল্প করে বাটি ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচের মতো হলুদের গুঁড়ো, এক চা চামচের মতো মরিচের গুঁড়ো এবং আরও দিয়ে দিলাম এক চা চামচের মতো জিরা গুঁড়ো এবং এক চা চামচের মতো ধনে গুঁড়ো। সাথে আরও দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। ফাইনালি আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচের মতো টমেটো কেচাপ। এখন ভালো করে সব মশলাটা মিশিয়ে নিচ্ছি। আর আমি লবণ দিতে ভুলে গেছি, তো এই পর্যায়ে আমি লবণটাও দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে এই মশলাটাকে আমি ঢাকনা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে মশলাটাকে আমি পাঁচ ছ মিনিটের মতো কষিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন মশলার মধ্যে কিন্তু তেলটা ভেসে উঠেছে। তো একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি ভাজা মুরগিটা দিয়ে দিচ্ছি।
আসলে আমরা এই রান্নাটাকে যতটা ঝামেলা মনে করি, আমার কাছে মনে হয় স্টেপ বাই স্টেপ করলে কিন্তু এই রান্নাটা ততটা ঝামেলা মনে হবে না আপনাদের কাছে। আপনারা এইভাবে করে একবার ট্রাই করে দেখবেন। আর এখন এই মুরগিটাকে মশলার সাথে খুব ভালো করে উল্টে পাল্টে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। এভাবে করে যত ভালো করে কষানো যাবে মুরগির ভেতরে কিন্তু মশলাটা খুব ভালো করে ঢুকবে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু আমি মুরগিটাকে কষিয়ে নিলাম। আর এখন হচ্ছে পানি দিয়ে দিব। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু মুরগিটা আগে আমরা ভেজে নিয়েছি। আমি এখানে দুই কাপের মতো পানি দিয়ে দিলাম আর সাথে হচ্ছে অল্প করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মুরগিটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। এভাবে করে ঢাকনা দিয়ে মুরগিটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই তো আমি ঢাকনাটা তুলে নিলাম, দেখতে পাচ্ছেন মোটামুটি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচের মতো চিনি এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নেব। অর্থাৎ ঝোলটা আর একটু শুকিয়ে আসলে কিন্তু আমাদের রান্নাটা হয়ে যাবে। আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। যেহেতু আস্ত মুরগি উল্টাতে বেশ ঝামেলাই হয়ে যায়, তো এ পর্যায়ে ঝোলটা এভাবে করে দিয়ে দিলেই হবে। আর আমি একটা কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি, মুরগির পাগুলো কিন্তু আমি পরে বেঁধে দিয়েছি। প্রথমে আমি ভুলে গেছি, আপনারা কিন্তু আগে থেকেই বেঁধে নেবেন। আমাদের চিকেন রোস্টটা হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন যে কালারটা কত সুন্দর হয়েছে। এখন থেকে আপনারা চাইলে যে কোনো আয়োজনে এভাবে করে চিকেন রোস্ট রান্না করে নিতে পারবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় বলছি। সবাই খুব ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার দেখাবো অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।